হ্যালো প্রিয় ছোট বড় সকল দর্শকেরা, তো আজকে আবার একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো কন্টেন্টটা হচ্ছে এটাই যে আমরা এসেছিলাম ফটোশ্যুট করতে। তো ফটোশ্যুট করতে যে এসেছিলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো কোনখানকে এসেছি। তো এই মাত্র ভিডিও স্টার্ট করলাম, তোমাদের আশীর্বাদে এর আগের একটা ভিডিওতে বেশি ভিউজ আসেনি, মোটামুটি একটা ভিউজ এসেছে। তো জিরো ভিউসের থেকে একটু উপরে উঠেছে, তো তোমাদের ভালোবাসার মানে জোরে, তো ভগবানের আশীর্বাদের কৃপায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো শুরু করার প্রথমে বলে দিই কিসের জন্য ভিডিওটা করা। আমরা এসেছিলাম মানে ফটো শ্যুট করতে, এই ফোনে বা ক্যাম ক্যামেরা একজনের আছে, আমরা বেশিরভাগটা ফোনেই শ্যুট করি। তো একজনের ক্যামেরা আছে আমার বন্ধু, সে বললো যে চলাই ক্যামেরা ক্যামেরা নিয়ে এসেছি ফটো শ্যুট করবো। তো সেই অনুপাতে আমরা বেরিয়ে এসেছি ফটো শ্যুট করতে। তো তোমাদেরকে দেখাও ভিডিওর মাধ্যমে, ভিডিওর সঙ্গে থাকো। আর হ্যাঁ, আর একটা কথা বলি, ভিডিওটা যদি স্কিপ করবে না, কারণ তোমরা সাপোর্ট করো যাতে ভালো ভালো আরও কন্টেন্ট তুলে ধরতে পারি। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, দেখো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। আর ভিডিওতে যদি ভালো লেগে থাকে তো লাস্টে লাইক করো, প্রথমে লাইক করার কোনো দরকার নেই। তো ভিডিওর সঙ্গে থাকো, তোমাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি। এই যে এই যে সাইডগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই সাইডগুলোতে এক এক সময় আমরা আসতাম ওই ভিতরেগুলো, একটু ভিতর দিকে যেতে হবে। তো ওই যে যে ভিতরগুলো, ওই ভিতর দিকে একটু যেতে হবে। এদিকে মানে কি বলবো, কাজু বাদামের গাছ আছে, মানে যেই কাজুটা তোমরা কিনে খাও ওই কাজু বাদামেরই গাছ আছে। তো যে ফলটা, ওই ফলটা আমরা পাই, আর ওই যে বীজটা, এগুলো সরকার থেকে যারা ফরেস্টার আছে তো তারাই নিয়ে নেয়। তো ফলগুলো আমাদেরকে ফ্রিতে দেয়, আমাদেরকে পাড়তে হয় পেড়ে, মানে কি বলবো, মানে ওই যে বীজগুলো আছে যেগুলো কাজু, যেগুলোকে আমরা কাজু বলি, তো ওইগুলোকে মানে কি বলবো ছিঁড়ে তাদেরকে খুলে দিয়ে দিতে হয় ওই ফলটা থেকে, আর ওই ফলটা আমরা নিয়ে যাই। তো এখানে অনেক কাজু বাদাম মানে কাজু বাদামের গাছ আছে। তো এখন বর্তমান অনেক মানে কি বলবো বেশিরভাগটা কেটে দিয়েছে, আর কম মানে কমের ভাগটা মানে কি বলবো আছে। তো বর্তমান এখন কাজু হয়নি। তো কাজু হবার সিজন মানে কি বলবো প্রথম মানে শীত হবে, মানে এই দুর্গাপুজোর সময় যে শীতটা হয়, ঠান্ডাটা পড়ে, সেই সময়টাই কাজুগুলো ধরে। আর সেই সময় আমরা আসি এখানকে কাজু পাড়তে। তো এখন বর্তমান কাজু না, এটা হয়তো গরমের সময়, আষাঢ় মাস ঢুকে গেল, মানে এটা বর্ষার সময়, বৃষ্টির দিন। তো সেই অনুপাতে এখন এগুলো তো এখন কাজু হয় না। তো আবার মেঘলাও হয়ে গেল গাছ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আকাশের পরিস্থিতিটা দেখো। আমার তো ফোনের ক্যামেরা অতটা তোমাদেরকে খাস মনে হবে নি, তো তাও তোমাদেরকে মানে দেখানোর চেষ্টা করছি আমি। আর এই যে যে পুরো জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো আমাদের যে জায়গাটার নাম তোমাদেরকে বলি, সরি অনেকক্ষণ থেকে আমি বকে যাচ্ছি কিন্তু জায়গার নাম বলিনি। এই জায়গাটা হচ্ছে সিদলি বেলটি নামে পরিচিত। তো এই জায়গাটা মকরামপুর থেকে একটু ভিতরে আসতে হয়। মকরামপুর থেকে একটু ভিতরে এলেই এই যে এই যে এই জঙ্গলটা তোমরা দেখতে পাবে এই সাইডটা। আর পেছনে আছে তোমার খেজরা, মানে বেলটি খেজরা। তো খেজরা থেকে তোমরা কেশিয়াড়ি, জঙ্গলমহল, গোপীবল্লভপুর যেদিকে খুশি তোমরা যেতে পারো। এই রোডটা ধরেই তোমাদেরকে যেতে হবে। তো তোমরা মানে তোমরা যদি আসো এদিকে, তো তোমাদেরকে মকরামপুরের উপর দিয়ে ধার দিয়ে এলে মকরামপুরের উপর দিয়ে আসতে হবে, খড়গপুরের উপর মানে খড়গপুরের গা দিয়ে এলে।
আর তোমরা যদি এই ধার দিয়ে তোমার মানে খেজরা দিয়ে আসো, খেজরা দিয়ে এলে কী হয়, তোমাদেরকে বেলটি হয়ে আসতে হবে, দিলে এই জায়গাটাকে আসতে পারবে তোমরা। তো খুব অসাধারণ একটি জায়গা তোমাদের কাছে তুলে ধরলাম। তো জানি না কতটা কি তোমাদেরকে ভালো লাগবে, তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখো। আমি তো নতুন ক্রিয়েটর, নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আমি অতটা খাস ভিডিও করতে পারি না, তাও তোমাদের কাছে চেষ্টা করছি যাতে তোমাদেরকে ভালো লাগে বা ভালো করে বুঝিয়ে মানে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারি। তো আমি চেষ্টা করে যাচ্ছি, তো যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবে। আর হ্যাঁ, একটু সাপোর্ট করো যাতে এরকম ভালো ভালো কন্টেন্ট তোমাদের কাছে তুলে ধরতে পারি। আর খুব গরমও পড়ছে, তোমরা তো বুঝতেই পারছো। আর আমি অনেকক্ষণ থেকে এসেছি এখানে, তো মানে কি বলবো, আমরা এসেছিলাম ফটো শ্যুট করতে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ আমার বন্ধু <laughs> ড্রেস করছে, ফটো তুলবে। আমরা যে ফটো শ্যুট করতে আসছি, আর ওই সাইডটাতে ফটো শ্যুট করা হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ আমার ফোনের ক্যামেরা ফেটে যাচ্ছে, তো তাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই সাইডটাতে দেখো সবাই এখন ফটো শ্যুট করায় ব্যস্ত, আর আমি ভিডিও বানানোয় ব্যস্ত। হাঁপিয়ে গেছি খুব পরিমাণে গরম এই সাইডটাতে। এই যে আমার স্টাইলিশ বয় ফটো তুলছে, আর এগুলো ফটো তুলে রেডি হচ্ছে। এই যে আরেকজন ফটো তুলে হাঁপিয়ে গেছে, রেস্টে আছে এখন। ওই ধারে ফটো তোলা হচ্ছে। তো এখন বর্তমান বাজে বিকেল চারটা নাগাদ। তো আমরা আবার বাড়ি যাবো। এখান থেকে আমাদের বাড়ি অনেকটাই রাস্তা নেই, নিয়ে করে কুড়ি পঁচিশ কিলোমিটার রাস্তা হবে। তো আমাদের বাড়ির সামনে বেশি দূর বললেও মানে মানে বেশি দূরেও বলা যায়নি, অনেকটাই মানে অনেক সামনে ধরতে গেলে কুড়ি পঁচিশ কিলোমিটার এমন কোনো দূরত্ব নয়। তো অনেক ব্লগ মানে অনেক ব্লগাররা আছে, অনেক মানে যারা যারা বড় বড় ক্রিয়েটর বা কন্টেন্ট বানায়, যারা অনেক দূর দূরান্ত হাজার দু হাজার পাঁচ হাজার কিলোমিটার ট্রেনে করে যায় বা নিজের পার্সোনাল কার করে যায় এই ভিডিও বানানোর জন্য, যাতে তোমাদেরকে মানে কী বলবো এন্টারটেনমেন্ট আনন্দ দিতে পারে, বা যারা যেতে পারোনি আমাদের মানে আমার মতো যে বেকার ছেলেরা, তো সেরকম লোকের জন্য বা সেরকম ছেলেদের জন্য বাড়িতে বসেই তোমরা গোটা দেশ ভ্রমণ করতে পারো, সেই সব ক্রিয়েটররা তোমাদেরকে দেখায়। তো আমি তো অনেক দূর দূর গিয়ে তারা দেখায় মানে ভিডিও। তো আমি তো অতটা মানে অত বড় ক্রিয়েটর নয়, আমি মাত্র তিনশো মানে সাবস্ক্রাইবার চ্যানেল নিয়ে তোমাদের কাছে ভিডিও তুলে ধরছি। তো আমি এত দূর যেতেও পারবো না, আমি বলতে মানে বলবো না যে হ্যাঁ আমি অনেক বড় ক্রিয়েটরের মতো হয়ে আমিও তোমাদেরকে দেখাতে যাব। তো অত সত্যি কথা বলতে আমার অত অর্থ নেই যে আমি তোমাদেরকে এত দূর দূরান্ত গিয়ে মানে কী বলবো ভিডিও তুলে তোমাদেরকে দেখাবো। তো যদি তোমরা সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় আশীর্বাদে বা ভগবানের কৃপায় যদি সেরকম আমি পজিশনে বা রাস্তায় জায়গায় আসতে পারি, যাতে আমি ওই অর্থ দিয়ে তোমাদেরকে দূর দূরান্ত গিয়ে ব্লগ করে ভিডিও তুলে তোমাদেরকে দেখাতে পারি, যদি আমার ভাগ্য লেখা থাকে তো অবশ্যই হবে, আর তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যদি সেরকম হয়। তো এখন বর্তমান আমি তো গ্রামে বেশিরভাগটা গ্রামগঞ্জেরই ভিডিও বানাই। তো এই মাত্র বেশি দিন হয়নি, এই দু চারটা মতো ভিডিও আপলোড করেছি ব্লগ। তো মানে কি বলবো, এই সদ্যে ভিডিও আপলোড মানে আপলোড করা শুরু করেছি, তো তোমরা সাপোর্ট করো যাতে এরকমভাবে ভালো ভালো কন্টেন্ট তুলে ধরতে পারি। আর হ্যাঁ, বেশি আমি বকবক করছি না, আর একটু বেশি বড় ভিডিও করবো না, আর একটু ভিডিও করে তোমাদেরকে মানে কি বলবো আজকের মতো এই ভিডিওটা শেষ করবো। দিলে আবার কালকের জন্য আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো না লাগে না করবে, সেটা তোমাদের মনোনীত, তোমাদের ইচ্ছুক। যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি জোর করছি না, ভিডিওতে অবশ্যই লাইক করো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। বেশি বড় করছি না ভিডিওটা, আর একটুক্ষণ হয়ে বন্ধ করে দেবো।